আজকে ছোট, কালকে মোরা বড় হব ঠিক, জ্ঞানের আলোয় তোমরা আলো করবে চতুর্দিক। The students welfare অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত আজকের এই চমৎকার আয়োজনের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, অ্যাসোসিয়েশনের পরিচালনা পরিষদের সম্মানিত সদস্যবৃন্দ, সম্মানিত শিক্ষক মণ্ডলী, সম্মানিত অভিভাবক মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী এবং যাদের জন্য আজকের এই আয়োজন, যাদের পদচারণায় মুখরিত হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সবুজ আঙিনা, আমার সামনে উপবিষ্ট সেই সমস্ত বৃত্তিপ্রাপ্ত মেধাবী মুখ ছাত্রছাত্রীরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। এদেশ আমার ব্যাকুল হৃদয় আকুল করা গান, দেশের জন্য ভালোবাসা বান জেগেছে বান, দেশকে গড়ার স্বপ্ন দেখা, শপথ নেয়া চিত্র আঁকা। বন্ধু তুমি সব কিছুরই মধ্যমণি, তার আগে একটি কথা, সবার আগে নিজকে গড়ো। আজকে যদি পৃথিবীর সকল রজনীগন্ধা, গোলাপ, টগর, জুঁই, চামেলি, হাসনাহেনার সকল সৌরভ, কোকিলের সকল কুহতান, ঝর্ণার সকল কলগান, আকাশের অসীম বিশালত্ব এবং সমুদ্রের উত্তাল তরঙ্গকেও তোমাদের জন্য উৎসর্গ করা হয়, তবু আমার মনে হয় তোমাদের এই মেধা, প্রতিভা ও তারুণ্যের শক্তির সামনে আমার উৎসর্গকৃত পৃথিবীর এই শ্রেষ্ঠ বিষয়গুলো সত্যি একেবারেই নগণ্য বলেই প্রমাণিত হবে। আজকে তোমাদের এই মেধা, প্রতিভা ও তারুণ্যের শক্তির উপর ভিত্তি করে আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি। আর সেই বাংলাদেশ বিনির্মাণের জন্যে কারিগর হিসাবে তোমাদেরকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। এই জন্যে যে বিষয়টা জরুরি সেটি হলো তোমাদের নিজেদের জীবনকে সুন্দরভাবে গঠন করতে হবে। এই যে কবিতার যে সুস্পষ্ট বক্তব্য, তার আগে একটি কথা, সবার আগে নিজকে গড়ো, সব কিছুই হবে। আমরা বাংলাদেশকে একটি আদর্শ এবং সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করতে চাই। সে সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করার জন্যে যেটা সবচেয়ে বেশি জরুরি সেটি হলো তোমাদের নিজেদের জীবনকে সুন্দরভাবে গঠন করতে হবে। আর নিজেদের জীবনকে সুন্দরভাবে গঠন করার জন্যে মোটা দাগে দুটি দিক তোমাদেরকে খেয়াল করতে হবে। একটি বিষয় হচ্ছে তোমাদেরকে ভালো মানুষ হতে হবে, চরিত্রবান হতে হবে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে তোমাদের ছাত্রত্ব, তোমাদের ক্যারিয়ারটাকে সমৃদ্ধ করতে হবে।
ভালো মানুষ হওয়ার জন্য চরিত্রবান মানুষ হওয়া কেন প্রয়োজন, এই বিষয়টি আমাদেরকে খুব ভালোভাবে খেয়াল করা দরকার। আসলে শিক্ষার সংজ্ঞায় কি বলা হয়েছে, শিক্ষিত কারা? শুধুমাত্র কিছু সার্টিফিকেট অর্জন করেছে, কিছু ডিগ্রি অর্জন করেছে, তাদের কি আমরা সুশিক্ষিত বলবো? এই ডিগ্রি যারা অর্জন করেছে, যারা সার্টিফিকেট অর্জন করেছে, সেই মানুষগুলোর দ্বারা যদি দেশ, জাতি এবং সমাজ, সর্বোপরি মানবতার কল্যাণ সাধিত না হয়ে বরং মানবতার অকল্যাণ সাধিত হয়, তাহলে এই ভুরি ভুরি সার্টিফিকেট অর্জন করা বা ডিগ্রি অর্জন করা মানুষদেরকে আমরা শিক্ষিত বলতে পুরোপুরি নারাজ। বরং আমরা শিক্ষিত মানুষ তাদেরকেই বলতে চাই যারা তাদের শিক্ষাকে মানবতার কল্যাণে, যারা তাদের শিক্ষাকে দেশ, জাতি, সামগ্রিকভাবে বিশ্বের জন্যে তাদের জীবনকে বিলিয়ে দিয়েছে অকাতরে, তারাই হচ্ছে প্রকৃতপক্ষে শিক্ষিত। শিক্ষার সংজ্ঞায় যেটি বলা হয়েছে, education is the process which developed our mind. শিক্ষা একটি প্রক্রিয়া যা আমাদের মনকে বিকশিত করে। কিংবা বলা হয়েছে, education is the harmonious development of body, mind and soul. দেহ, মন ও আত্মার সুসামঞ্জস্যপূর্ণ বিকাশটাই হচ্ছে শিক্ষা। কবি রবীন্দ্রনাথ ঠাকুর চমৎকারভাবে শিক্ষার সংজ্ঞা দিয়েছেন, বলেছেন, মানুষের ভেতরের মানুষটিকে পরিচর্যা করে সুন্দর মানুষে পরিণত করার নামই শিক্ষা। আসলে ভালো মানুষ হওয়াটাই শিক্ষার মূল উদ্দেশ্য। এখন আমরা সেই ভালো মানুষ আমাদের শিক্ষা ব্যবস্থায় তৈরি হচ্ছে কিনা, এ বিষয়টি আমাদের পর্যালোচনার সময় এসে দাঁড়িয়েছে। আজকে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা নিয়েই ঐশীর মতো মানুষ বাংলাদেশে তৈরি হয়েছে, যে তার পিতামাতাকে নির্মমভাবে হত্যা করেছে, আবরারকে তার সহপাঠীরা হত্যা করেছে। বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা, যেটি জাতি হিসাবে বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি লজ্জার, সবচেয়ে বেশি কলঙ্কের, সবচেয়ে বেশি হতাশা। আজকে আমাদের এই অবস্থা কেন দেখতে হচ্ছে? আজকে আমাদেরকে দেখতে হচ্ছে শিক্ষিত মানুষের পিতামাতাদেরকে বৃদ্ধাশ্রমে কেন দেখতে হচ্ছে? কি শিক্ষা তারা অর্জন করেছে? তারা হয়তো সার্টিফিকেট অর্জন করেছে, তারা হয়তো ডিগ্রি অর্জন করেছে, কিন্তু মানুষ হওয়ার জন্য যে শিক্ষা, সেটি তারা অর্জন করতে পারেনি। এই জন্যে আজকে শিক্ষার্থীরা, তোমরা যারা বৃত্তি পেয়েছো, তোমাদের উদ্দেশ্যে আজকে the students welfare অ্যাসোসিয়েশনের এটি বক্তব্য। The students welfare association প্রতিষ্ঠিত হয়েছে এই কার্যক্রমের জন্যেই যে তোমরা পড়াশোনার পাশাপাশি সমৃদ্ধ একটি ক্যারিয়ার গঠনের পাশাপাশি তোমাদের সর্বপ্রথম শর্ত যেটি, সেটি হলো তোমাকে একজন ভালো মানুষ হতে হবে। তুমি যদি ভালো মানুষ হতে না পারো, তাহলে তোমার এই শিক্ষা, তোমার এই ডাক্তার হওয়া, তোমার এই ইঞ্জিনিয়ার হওয়া, তোমার এই শিক্ষক হওয়া, আইনজীবী হওয়া, সাংবাদিক হওয়া বা আরো বড় কিছু হওয়া, এটি দেশ, জাতি, মানবতার জন্যে কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে না। তুমি নিজেকে কখনই দেশের জন্যে সম্পদ হিসেবে উপস্থাপন করতে পারবে না, বরং তুমি সমাজের জন্য, দেশের জন্য বোঝায় পরিণত হবে। এজন্য আজকে ডাক্তারি পেশা মহৎ পেশা। ডাক্তারদের করার উচিত ছিল চিকিৎসাকে সেবা হিসেবে নেয়া, কিন্তু ডাক্তারদেরকে আজকে কসাই বলা হচ্ছে কেন? কারণ তারা চিকিৎসাকে চিকিৎসা সেবা ভুলে গিয়ে আজকে চিকিৎসাকে চিকিৎসা বাণিজ্য হিসেবে নিয়েছে। আজকে ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে একই বক্তব্য, শিক্ষকদের ক্ষেত্রে শিক্ষাকে তারা সেবা হিসেবে না নিয়ে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে শিক্ষাকে বাণিজ্য হিসেবে নেওয়া হয়েছে। আজকের এই জায়গায় নতুন প্রজন্মের কাছে আমাদের পরিষ্কার বক্তব্য, তোমরা তোমাদের ক্যারিয়ার যেদিকেই করো না কেন, তার আগে তোমাদের যে বিষয়টি গভীরভাবে খেয়াল করতে হবে সেটি হলো তোমরা যাতে করে একজন ভালো মানুষ হতে পারো। আর এই ভালো মানুষ হওয়ার জন্যে তোমাদের জন্য যে বিষয়টা খুব জরুরি সেটি হলো ধর্মীয় অনুশাসন মেনে চলা। আমরা এই বিষয়টাকে গুরুত্ব দিচ্ছি না। আসলে একজন মানুষকে সবচেয়ে বেশি ভালো মানুষ করার জন্য, চরিত্রবান মানুষ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি কাজ করে সেটি হলো ধর্মীয় অনুশাসন মেনে চলা। আর ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্যে অবশ্যই আমাদের ধর্মীয় অনুশাসনগুলো জানতে হবে। একজন স্কলার স্যার স্ট্যানলি হাল খুব চমৎকারভাবে অভিভাবকদেরকে ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে বলেছেন, "If you teach your children three R's, reading, writing and arithmetic, and leave fourth religion, then you will get fifth rascality." যদি তুমি তোমার সন্তানকে পড়া, লেখা এবং গণিত শিক্ষা দাও এবং চতুর্থ বিষয় হিসেবে ধর্মকে, নৈতিকতাকে শিক্ষা না দাও, তাহলে তুমি তোমার সন্তানকে পাবে বর্বর, মূর্খ এবং অসভ্য একজন সন্তান হিসাবে। আর আমরা খুব ভালো করেই জানি, science without religion is lame and religion without science is blind. যে সে বিজ্ঞানটা যদি, বিজ্ঞান এবং ধর্মের সাথে যে কানেকশন, সেটা যদি যথাযথভাবে না হয়, কখনই পূর্ণাঙ্গ হবে না। আর ভালো মানুষ হওয়ার জন্যে এই ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলা জরুরি। ধর্মীয় অনুশাসনে আমাদের বিবেক বোধকে জাগ্রত করবে। যে যে বিষয়গুলো আমাদের জন্য করণীয়, যেমন সত্য কথা বলা, ধর্ম আমাকে শিখিয়েছে, যে কোনো ধর্মই নৈতিকতার কথা বলে, যে কোনো ধর্মই ভালো মানুষ হওয়ার জন্য প্রয়োজনীয় রসদ এবং উপকরণ সরবরাহ করে। বলা হয়েছে সত্য কথা বলতে হবে, পরোপকারী হতে হবে, ভালো অভ্যাস গঠন করতে হবে, গুরুজনদেরকে শ্রদ্ধা করতে হবে, মানবতার সেবায় কাজ করতে হবে। একইভাবে ধর্ম আমাকে শিখাচ্ছে মিথ্যা কথা বলা যাবে না, স্বার্থপর হওয়া যাবে না, মানুষকে কষ্ট দেওয়া যাবে না, পিতামাতাকে বৃদ্ধাশ্রমে রাখা যাবে না। এই ধর্মীয় অনুশাসনগুলো আমাদের চর্চাই হচ্ছে না। আজকে নতুন প্রজন্মের কাছে আমাদের ওয়েলফেয়ারের পক্ষ থেকে পরিষ্কার বক্তব্য যে আমাকে ভালো মানুষ হওয়ার জন্য ধর্মীয় অনুশাসনগুলো প্রথমত জানা এবং সেটাকে ভালোভাবে মেনে চলতে হবে। আর জীবন গঠন করার জন্য এটি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এ বিষয়ে আমি সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি। আর যদি আমরা ভালো মানুষ না হতে পারি, তাহলে আমাদের এই শিক্ষা, আমাদের সমস্ত পথ চলা সব কিছু ব্যর্থ হবে। এই জন্যে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে এই ধর্মীয় অনুশাসনটা আমরা প্রথমত জানব এবং দ্বিতীয়ত সেগুলো মেনে চলার জন্য যথাযথভাবে চেষ্টা করব। আমার পরিবার, সমাজ, শিক্ষা প্রতিষ্ঠান এবং সামগ্রিক পরিবেশ থেকে আর আমরা যে সমস্ত বিষয়গুলো শিক্ষা লাভ করছি, যেটি আমার বিবেক বলছে, যেটি আমাকে করা উচিত, সেগুলো আমাকে করতে হবে। এবং যেটা বিবেক আমাকে বলছে, ধর্মীয় অনুশাসন আমাকে বলছে যেগুলো থেকে বিরত থাকতে হবে, সেগুলো থেকে আমাকে বিরত থাকতে হবে। কষ্ট হলেও সেগুলো থেকে বিরত থাকতে হবে। আমরা যদি সত্যিকারভাবে সেগুলো থেকে বিরত থাকতে পারি, তাহলে আমরা ভালো মানুষ হতে পারবো। পাশাপাশি তোমরা যারা নতুন প্রজন্ম, বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে যে অবস্থা, এই অবস্থায় নিজেকে নিয়ন্ত্রণ করা অনেক বেশি কঠিন। ভারতে বানর ধরার একটি অভিনব কৌশল আছে। সে বানর ধরার অভিনব কৌশলটা হলো এরকম, যেখানে বানরের বিচরণ ক্ষেত্র সেখানে ওই খাঁচাটা রাখা হয়, জাস্ট কৌশলে বানরটা ধরা হয়। তার ভেতরে কিছু চীনাবাদাম দেওয়া হয়, যেটা বাহিরে থেকে দেখা যায়। তো ওই খাঁচাটা যেখানে বানরের বিচরণ ক্ষেত্র, ওইখানে শিকারি রেখে একটু দূরে শিকারি পালিয়ে থাকে গাছের আড়ালে, ভেতরে কিছু চীনাবাদাম দেওয়া হয়। তো বানর যখন এসে খাঁচার ভেতরে রেডিমেড চীনাবাদাম দেখে, তখন আর লোভ সামলাতে পারে না, সে হুমড়ি খেয়ে ওই চীনাবাদাম নেওয়ার জন্য চেষ্টা করে। কিন্তু খাঁচাটা এমনভাবে তৈরি করা যে সেখানে বানর খুব স্বাভাবিকভাবে হাত ঢুকিয়ে দিতে পারবে এবং বের করতে পারবে। কিন্তু যখন বানর খাঁচার ভেতরে হাত ঢুকিয়ে দেয়, স্বাভাবিকভাবে হাত ঢুকাতে পারবে এবং বের করতে পারবে, কিন্তু হাত ঢুকিয়ে দেওয়ার পর যখন সে চীনাবাদামটা ধরে, তখন হাতটা মুষ্টিবদ্ধ হয়ে যায়। স্বাভাবিক হাত এবং মুষ্টিবদ্ধ হাত প্রস্থে একটু বেড়ে যায়। খাঁচাটা এইভাবে করেই তৈরি করা। তখন এই চীনাবাদাম সহ খাঁচা থেকে আর হাত বের করা তার পক্ষে সম্ভব হয় না। অধিকাংশ বানরই যেটা করে সেটা হলো যে চীনাবাদাম সহ হাত বের করার চেষ্টা করে। ওইখান থেকে শিকারি মুচকি এসে এই বানরটাকে ধরে নিয়ে নেয় সারা জীবনের জন্য। বানরটা সামান্য কয়েকটা চীনাবাদামের কাছে সে বিক্রি হয়ে গেল।
বানরের এই বুদ্ধি নেই যে এই চীনাবাদামগুলো ফেলে যদি আমি হাতটা বের করে নিয়ে আসি, তাহলে এরকম কত খাদ্য বাগানে অপেক্ষা করছে আমার জন্য আছে। এই বুদ্ধিটা চীনাবাদামের, এই বানরের নেই। ফলে যেটা হয়, বানর তার জীবনটা ধ্বংস করে ফেলে। একইভাবে নতুন প্রজন্মের জন্য আমাদের পরিবেশে অসংখ্য চীনাবাদাম, আমাদের মাদক, আজকে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড সংস্কৃতি, ছেলে বন্ধু মেয়ে বন্ধু সংস্কৃতি, আজকে সোশ্যাল মিডিয়ায় যে অশ্লীলতা, এরকম আরো অনেক ধরনের চীনাবাদাম। এই জায়গাগুলো সচেতনতার সাথে আমাদের নতুন প্রজন্ম, বিশেষ করে মাধ্যমিক পর্যায়ে তোমরা যারা পড়াশোনা করছো, তারাই আজকে এখানে উপস্থিত হয়েছ। তোমরা হয়তো চীনাবাদাম চিনতে ভুল করবে, কিন্তু আশেপাশে আমরা যারা অভিভাবক আছি, আমরা যারা শিক্ষক আছি, তাদেরকে অত্যন্ত সচেতনতার সাথে এই কাজটি করতে হবে যে আমাদের এই নতুন প্রজন্ম যাতে চীনাবাদামগুলো চিনে চিনে তার সঠিক গন্তব্যে পৌঁছাতে পারে, এই চীনাবাদামের পেছনে যাতে তারা না দৌড়ায়। এই ব্যাপারে আমি তোমাদের বিশেষ দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের প্রধান বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, উনি কথা বলবেন। আমি শুধু বলতে চাই যে ভালো মানুষ হওয়াটা, এটাই হলো আমাদের মূল বক্তব্য। যে আমি ডাক্তার হব, আমি ইঞ্জিনিয়ার হব, সেইটা রোড ম্যাপ আমরা বলি যে তোমার একটা সুনির্দিষ্ট প্ল্যান থাকতে হবে, তুমি কি আসলে কোন গন্তব্যে পৌঁছাতে চাও, পেশাগত টার্গেট। তুমি কি ডাক্তার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, শিক্ষক হতে চাও, সাংবাদিক হতে চাও, যে কোনো একটা টার্গেট তোমাকে নির্ধারণ করতে হবে এবং সেইটা বাস্তবায়নের জন্য চূড়ান্ত প্রচেষ্টা তোমাকে গ্রহণ করতে হবে। এক ছেলে, ছোট ছেলে, বেলুন বিক্রেতার কাছে এসে বলতেছে যে কোন রঙের বেলুন সবচেয়ে বেশি উড়ে আকাশে? তখন বেলুন বিক্রেতা মুচকি এসে বলছে যে বাবা, আসলে এই রঙের কারণে তো বেলুন আকাশে উড়ে না, আকাশে উড়ে বেলুনের ভেতরে কতটুকু বায়ু আছে, বাতাস আছে, সেটার কারণে। এজন্য আমরা যদি আমাদের স্বপ্নে আমরা পৌঁছাতে চাই, তাহলে আমরা কতটুকু পরিশ্রমী হতে পারবো সেটা আমাকে কনফার্ম করতে হবে। সক্রেটিসের সেই বিখ্যাত উদাহরণ তো আমাদের কাছে পরিষ্কার, যে পানির নিচে ডুবিয়ে ধরলো একজনকে, ধরার পর এরপরে উঠার পর তাকে যখন জিজ্ঞেস করা হলো যে পানির নিচ থেকে উঠার জন্য তুমি কি পরিমাণ চেষ্টা করেছ, তখন সে বলেছে যে আমি সর্বশক্তি দিয়ে চেষ্টা করেছি পানির নিচে থেকে উঠার জন্য। তখন সে সক্রেটিস কি বলেছে, এটাই সফলতা, আমরা আমাদের গন্তব্যে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ, কিন্তু সেই গন্তব্যে পৌঁছানোর জন্যে আমার যে প্রয়োজনীয় পরিশ্রম বিনিয়োগ করা প্রয়োজন, চেষ্টা বিনিয়োগ করা প্রয়োজন, সেটা করার জন্য আমরা প্রস্তুত কিনা, এই ব্যাপারে আমাদেরকে একটু ভালোভাবে খেয়াল করতে হবে। আমরা স্বপ্ন দেখতেছি একটা জায়গায় পৌঁছাবো, কিন্তু সেটা স্বপ্ন স্বপ্নই থেকে যাবে যদি আমি সত্যিকার অর্থে সেই পর্যায়ের পরিশ্রমী হতে না পারি।
আর পরিশ্রমী মানুষদের জন্যেই পৃথিবী। পৃথিবীর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, আমরা দেখি যারা মানবতার কল্যাণে নিজের ক্যারিয়ারকে সুন্দরভাবে গঠনের জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে, তারা চূড়ান্তভাবে সফল হয়েছে। এই জন্যে আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে আমাদেরকে এই জায়গাটা একটু, অনেক কষ্ট হবে, বিশেষ করে তরুণ প্রজন্ম তোমরা যারা আছো তোমার গন্তব্যে পৌঁছানোর জন্যে, কিন্তু একটু কষ্ট করে হলেও সেইখানে পৌঁছানোর জন্যে তোমার এই কষ্টটুকু, ত্যাগটুকু তোমাকে স্বীকার করতে হবে। তোমাকে সময়ানুবর্তিতার আদর্শ হিসেবে নিজেকে উপস্থাপন করতে হবে, সময় যাতে নষ্ট না হয়। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় আমাদের সময় নষ্ট হয়, অন্যভাবেও ক্রিকেট খেলা দেখেও হতে পারে, বিভিন্নভাবে এক একজনের ক্ষেত্রে এক একভাবে সময় নষ্ট হয়। এই জায়গাটা একটু খেয়াল করতে হবে যে আমার কোনো সময় নষ্ট হচ্ছে কিনা। সময়কে একাকার করে নাও জীবনের সাথে, সাজিয়ে নাও তার ক্ষুদ্রতম এককে, কাজে লাগাও প্রত্যেকটি মুহূর্তকে। চলে যাওয়া সেকেন্ডটাকে আজীবন চেষ্টা করেও ফেরাতে পারবে না তুমি, অথচ সচেতন হও, দেখবে তুমি ঘড়ির দ্রুততম কাঁটাটিকে প্রতিবার ঘুরতে তোমার কাছে অনুমতি নিতে হবে বারবার। সময়ের যথাযথ ব্যবহার এটা নিশ্চিত করতে হবে। যারা করতে পারবে তারা সফল হবে। এরপরে আমাকে নিয়মানুবর্তিতার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। যখন যে কাজ করা তখন সেই কাজ করতে হবে। নিয়ম মতো চলার ভেতর লুকিয়ে আছে গতি, অনিয়মে লাভ কিছু নেই, আছে কেবল ক্ষতি। নিয়ম মতো চলে যারা অনেক বড় হয় যে তারা, জীবনটাকে ন্যায় গুছিয়ে তারই অসঙ্গতি। নিয়ম মতো সূর্য ওঠে, নিয়ম মতো ডোবে, তাই তো দিনের দীপ্তি সে দেয় আলোরই গৌরবে। জোয়ার ভাটা নিয়ম মানে, তাই বয়ে যায় তীব্র টানে, তুমিও নিয়ম মেনে সদাই সকল কাজে হও ব্রতী। এই জায়গাটা যে আমি যখন যে কাজটা করা প্রয়োজন, আমি কি নিজেকে সেই কাজে নিয়োজিত করতে পারি না? এরপরে কাজ করতে হবে নিয়মিতভাবে, মনোযোগী হইতে হবে আমাদেরকে কাজের প্রতি। মনোযোগ হচ্ছে কাজের প্রাণ। আমি যেটি করছি সেটা মনোযোগ দিয়ে আমি করছি কিনা। এবং সর্বোপরি আমাকে ভারসাম্যপূর্ণ কাজ করতে হবে। একদিন অনেক কাজ করলাম, একটা কাজ করলাম অনেক ভালোভাবে, আর 10টা কাজের দিকে আমার কোনো খেয়াল নেই, এরকম করলে হবে না। যে যে কাজগুলো করা প্রয়োজন সেগুলো যথাযথভাবে আমাকে করতে হবে। আত্মবিশ্বাসী হইতে হবে। আত্মবিশ্বাসী হওয়ার জন্য প্রিপারেশনটা ওই লেভেলের থাকলেই কেবলমাত্র আত্মবিশ্বাসী হওয়া সম্ভব। খেলার মাঠে একজন ফুটবলার গোল পোস্টে কিক করছে, কিক করে গোল বারে বলটা ফিরে আসছে। তখন রেফারি এসে বলছে যে এই গোল পোস্ট একটু ছোট আছে। তো রেফারি তো প্রথমে ভাবছে তো বোকা পাগল নাকি, গোল পোস্ট ছোট আছে, গোল হয় না, আর সে বলতেছে গোল পোস্ট ছোট আছে। সে নাছোড়বান্দা, বারবার এক কথা রিপিট করতেছে যে না অবশ্যই ছোট আছে। তখন বাধ্য হয়ে সেই গোল পোস্টটা একটু মেপে দেখছে যে আসলে কি অবস্থা। তখন মেপে দেখছে যে আসলেই একটু এই গোল পোস্টটা ছোট আছে।
তখন এই খেলোয়াড় বলছে যে আমি গোল পোস্টে কিক করে যখন ফিরে আসতে বল, আমার মনে হয়েছে যে আমি গোল পোস্টে কিক করেছি, এটা তো ফিরে আসার কথা না, তাহলে নিশ্চয়ই এই গোল পোস্ট ছোট আছে। এই পর্যায়ের আত্মবিশ্বাসী কখন সম্ভব? যখন ওই পর্যায়ের অনুশীলন সে করতে পেরেছে। আরেকজন তো বলেই ফেলছে পরীক্ষার আগেই যে আমি তো দেশে ফার্স্ট হব, অন্য কেউ যদি এই বছর ফার্স্ট হইতে চায় তাহলে সে যেন এবার পরীক্ষা না দেয়। তখন পাল্টা তাকে প্রশ্ন করা হয়েছে যে এই কথা তুমি বলো কিভাবে? তখন সে বলছে যে কারণ আমি তো ফার্স্ট হবো এটা নিশ্চিত, আর একজন যদি ফার্স্ট হওয়ার স্বপ্নকে লালন করে এবছর পরীক্ষা দেয় তাকে তো হতাশ হতে হবে। এই জন্য তার উচিত এইবার পরীক্ষা না দিয়ে, কারণ নিশ্চিতভাবে সে ব্যর্থ হবে, আমি ফার্স্ট হবো, আগামী বছর সে পরীক্ষা দেয় তাহলে ফার্স্ট হইতে পারবে। এই পর্যায়ের আত্মবিশ্বাস, এবং সেটি সে বাস্তবে প্রমাণ করতে সক্ষম হয়েছে। এটা কিভাবে সম্ভব? ওই পর্যায়ের প্রস্তুতি যদি আমাদের সম্পূর্ণ হয়, আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হই, তাহলেই কেবলমাত্র সম্ভব। আমি শেষ করতে চাই যে সেই শুরুর কথাটার সাথে আমার ক্যারিয়ারের জন্য এই কাজগুলো আমরা করব, কিন্তু মূল বিষয়টা ভুলে গিয়ে নয়, সেটি হলো আমাকে ভালো মানুষ হতে হবে। সেই জায়গাটা একটু কনফার্ম করে আমাকে আমার ক্যারিয়ারটাকে সমৃদ্ধ করতে হবে। তুমি ডাক্তার হতে চাও হও, মোস্ট welcome. তুমি ইঞ্জিনিয়ার হতে চাও হও, যে কোনো সমৃদ্ধ পেশায় তুমি আসতে পারো, মোস্ট welcome. কিন্তু তার আগে একটা কথা আমাদের, এদেশ আমার ব্যাকুল হৃদয় আকুল করা গান, দেশের জন্য ভালোবাসা বান জেগেছে বান, দেশকে গড়ার স্বপ্ন দেখা, শপথ নেয়া চিত্র আঁকা, বন্ধু তুমি সব কিছুরই মধ্যমণি। তার আগে একটি কথা, সবার আগে নিজকে গড়ো। আর নিজকে গড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পার্ট, সেটা হলো ভালো মানুষ হওয়া। তুমি যদি সত্যিকার অর্থেই ভালো মানুষ হতে পারো, তোমাকে যদি কসাই উপাধি, ডাক্তার হয়ে কসাই উপাধি শুনতে না হয়, প্রকৃত অর্থে মানবতার ডাক্তার হতে পারো, তাহলেই সার্থক হবে। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, বলবো আমি আলসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে মাগো রাত পোহাবে তবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।